কর্পোরেট মিটিং বা বন্ধুদের আড্ডায় আপনার কি কখনো মনে হয়েছে আপনি যেন ঠিক সবার সাথে মিশতে পারছেন না? সবাই যখন হাসাহাসি আর হালকা গল্পে মত্ত, আপনি হয়তো তখন চুপচাপ চারপাশটা দেখছেন, মানুষের কথা বলার ধরন, তাদের চোখের ভাষা বোঝার চেষ্টা করছেন। এই অনুভূতিটা আপনাকে হয়তো একা করে দেয়, মনে হয় আমার মধ্যেই কি কোনো সমস্যা আছে? কিন্তু যদি বলি এটা কোনো সমস্যা নয়, বরং এটা আপনার এক বিশেষ শক্তির চিহ্ন। যদি বলি আপনি এক অত্যন্ত বিরল ব্যক্তিত্বের অধিকারী। চলুন আজ মিলিয়ে নেওয়া যাক এমন ছয়টি লক্ষণ যা প্রমাণ করে আপনার ব্যক্তিত্ব আর দশজনের মতো সাধারণ নয়।
প্রথম লক্ষণটি হল, আপনি শুধু যা দেখা যায় বা শোনা যায় তার উপর নির্ভর করেন না। আপনি লাইনের মাঝের কথাগুলো পড়তে পারেন। একজন মানুষের হাসির পিছনে লুকিয়ে থাকা ক্লান্তি বা আত্মবিশ্বাসী কথার আড়ালে থাকা ভয়টা আপনার চোখ এড়ায় না। যেখানে অন্যরা শুধু একটা সাধারণ কথোপকথন দেখে, আপনি সেখানে অনুভূতির আদান প্রদানকে অনুভব করেন। এই অতিরিক্ত সংবেদনশীলতা আপনাকে মাঝে মাঝে ক্লান্ত করে দিলেও এটাই আপনার সবচেয়ে বড় শক্তি, মানুষকে গভীরভাবে বোঝার ক্ষমতা।
দ্বিতীয়ত, আপনি কি ছোট ছোট অর্থহীন কথা বা স্মল টক একদমই সহ্য করতে পারেন না? কেমন আছেন, কি করছেন ধরনের কথার পর যখন আর গভীর কোনো আলোচনা হয় না, তখন আপনার অস্বস্তি লাগে। আপনি মানুষের সাথে একটি খাঁটি সংযোগ স্থাপন করতে চান। আপনার কাছে হাজারটা অগভীর আলাপের চেয়ে একটি গভীর এবং অর্থপূর্ণ কথোপকথন অনেক বেশি মূল্যবান। লোক দেখানো সামাজিকতা বা মুখোশ পরে থাকা মানুষদের ভিড়ে আপনার দম বন্ধ লাগে, কারণ আপনি সারফেস নয়, গভীরতায় বিশ্বাসী।
তৃতীয় লক্ষণটি আপনার এনার্জি লেভেলের সাথে জড়িত। সারাদিন মানুষের সাথে মেলামেশা, কাজ বা সামাজিকতার পর আপনার কি মনে হয় আপনার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে? বেশিরভাগ মানুষ যেখানে ভিড় বা আড্ডার মাধ্যমে এনার্জি পায়, আপনার সেখানে প্রয়োজন হয় একাকিত্বের। এই একা থাকাটা আপনার জন্য শাস্তি নয়, বরং নিজেকে রিচার্জ করার উপায়। এই নীরব সময়ই আপনি নিজের চিন্তাগুলোকে গোছাতে পারেন এবং নতুন করে শক্তি সঞ্চয় করেন। আপনার জন্য একাকিত্ব মানে একঘেয়েমি নয়, বরং আত্মসংযোগ।
চতুর্থ এবং খুব গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হল, আপনি মিথ্যা, প্রতারণা বা ভণ্ডামি একেবারেই সহ্য করতে পারেন না। এটা আপনাকে শারীরিকভাবেই অসুস্থ করে তুলতে পারে। অন্যরা হয়তো ছোটখাটো মিথ্যা বা লোক দেখানো আচরণকে দুনিয়াদারি বলে চালিয়ে দেয়, কিন্তু আপনার কাছে এটা নীতির প্রশ্ন। আপনি নিজে যেমন খাঁটি থাকতে পছন্দ করেন, তেমনি অন্যদের কাছ থেকেও তা আশা করেন। এই কারণে আপনার জগতে প্রতারণার কোনো স্থান নেই। এই সততার প্রতি টানই আপনাকে অনেকের কাছে নির্ভরযোগ্য করে তোলে।
আপনার সামাজিক জীবনটা কেমন মিলিয়ে দেখুন তো। আপনার হয়তো শখানেক ফেসবুক ফ্রেন্ড বা পার্টির পরিচিত মুখ নেই। আপনার বন্ধুর তালিকাটা হয়তো বেশ ছোট, কিন্তু যে কজনই আছে তাদের সাথে আপনার সম্পর্ক অত্যন্ত গভীর, বিশ্বাস এবং বোঝাপড়ার ওপর ভিত্তি করে তৈরি। আপনি কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিতে বিশ্বাস করেন। আপনার কাছে বন্ধুত্ব মানে শুধু একসাথে সময় কাটানো নয়, বরং একে অপরের পাশে দাঁড়ানো, মন খুলে কথা বলতে পারা। এই গভীর সম্পর্কগুলোই আপনার জীবনের আসল শক্তি।
এবং সবশেষ লক্ষণটি হল আপনার চিন্তা ভাবনার ধরন। কোনো কিছু জনপ্রিয় বা সবাই করছে বলেই আপনি সেটা মেনে নেন না। আপনি প্রশ্ন করেন, বিশ্লেষণ করেন এবং নিজের যুক্তিবুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নেন। সমাজের তৈরি করা নিয়ম বা সাফল্যের সংজ্ঞা আপনাকে সহজে প্রভাবিত করতে পারে না। আপনার নিজস্ব পথ, নিজস্ব বিশ্বাস এবং নিজস্ব গতি আছে। এই স্বাধীন চিন্তা আপনাকে অনেক সময় একা করে দেয় ঠিকই, কিন্তু এটাই আপনাকে অন্যদের থেকে আলাদা এবং অনন্য করে তোলে।
এই লক্ষণগুলোর বেশিরভাগই যদি আপনার সাথে মিলে যায়, তাহলে অভিনন্দন। জানবেন আপনি একা নন, আপনি অদ্ভুত বা অসামাজিক নন, আপনি বিরল। যে গভীরতা আপনাকে মাঝে মাঝে কষ্ট দেয়, সেই গভীরতাই আপনাকে সত্যকে চিনতে শেখায়। যে একাকিত্ব আপনাকে ভাবায়, সেটাই আপনার সৃজনশীলতার উৎস। তাই নিজেকে বদলানোর চেষ্টা না করে নিজের এই বিরলতাকে উদযাপন করুন, কারণ এই কোলাহলের পৃথিবীতে আপনার মতো শান্ত, গভীর এবং খাঁটি মানুষেরই সবচেয়ে বেশি প্রয়োজন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে কোন পয়েন্টটি সবচেয়ে বেশি মিলেছে? আপনার মতো বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, আর এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।